ব্যস্ত এই জীবনে খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই। সকালে এক কাপ কড়া চা, দুপুরে তাড়াহুড়োয় মশলাদার খাবার আর রাতে ঘুমের আগে একটু বেশি খেয়ে ফেলা। ফলাফল বুক জ্বালা, বুক ভার হয়ে থাকা আর পেট ফাঁপা। এমন অস্বস্তিকর অনুভূতির শিকার আমরা প্রায় সবাই। আজ আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য entacyd plus চুষে খাবার ট্যাবলেট নিয়ে। এর মূল উপাদানগুলো হল অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড ও ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইড। এই দুটি উপাদান পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে, যা বুক জ্বালা এবং হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। সিমেথিকোন, এটি গ্যাস বা পেট ফাঁপার মূল কারণ, গ্যাসের বুদবুদগুলো ভেঙে দিতে সাহায্য করে। এর ফলে পেটের অস্বস্তি এবং পেট ফোলা ভাব কমে যায়। তাহলে কেন entacyd প্লাসই আপনার সমাধান হওয়া উচিত? এটি একটি চুষে খাবার ট্যাবলেট বা পানি দিয়েও খেতে পারেন, যা সরাসরি পাকস্থলীতে গিয়ে কাজ শুরু করে, তাই এর কার্যকারিতা খুবই দ্রুত। এটি শুধুমাত্র বুক জ্বালা কমায় না, একই সাথে গ্যাস্ট্রিক ব্যথা, পেট ফাঁপা এবং বদহজম থেকেও মুক্তি দেয়। পানি দিয়ে বা চুষে খেতে পারেন, যে কোনো সময় যে কোনো স্থানে এটি ব্যবহার করা সুবিধাজনক। এর ব্যবহার খুবই সহজ। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে এক থেকে দুটি ট্যাবলেট চুষে খেতে বলা হয় প্রয়োজন অনুযায়ী। তবে যে কোনো ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। বিশেষ কিছু ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। যদি আপনার কিডনির কোনো সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। যদি আপনি অন্য কোনো ওষুধ সেবন করে থাকেন, তবে entacyd plus খাওয়ার আগে ডাক্তারের সাথে কথা বলে নিন। যে কোনো ফার্মেসিতে এটি সহজেই পেয়ে যাবেন। তবে আবারও মনে করিয়ে দিচ্ছি, যে কোনো স্বাস্থ্য সমস্যার জন্য একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।